আসসালামু আলাইকুম। সদ্য অনুষ্ঠিত শিক্ষক নিয়োগের ভাইভা পরীক্ষা স্থগিত, আপিল করবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। দৈনিক শিক্ষা.com প্রতিবেদনে প্রশ্ন ফাঁসের অভিযোগে সদ্য অনুষ্ঠিত ঢাকা ও চট্টগ্রাম প্রাইমারি শিক্ষক সহকারী শিক্ষক নিয়োগের ভাইভা পরীক্ষা স্থগিতের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সেই সঙ্গে বিষয়টি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এরই জেরে স্থগিত হয়ে গেল উত্তীর্ণ 46,000 শিক্ষার্থীর ভাইভা। হাইকোর্টের নির্দেশের পর করণীয় ঠিক করতে চলিত সপ্তাহে বৈঠকে বসবে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল করা হবে বলে জানিয়েছে মন্ত্রণালয়ের কর্মকর্তারা। এর মধ্যে আপিল নিষ্পত্তি না হলে আগামী ৯ জুন থেকে শুরু হওয়া তৃতীয় ধাপের ভাইভা আপাতত স্থগিত রাখা হবে। হাইকোর্টের রায় পর কী ভাবছে মন্ত্রণালয় জানতে চাইলে গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ বলেন, রায়ের কপি ফেলে পরবর্তী করণীয় ঠিক করবে। আপাতত এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। তবে নাম প্রকাশে অনিচ্ছুক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব পদমর্যাদার একজন কর্মকর্তা বলেন, এ রায়ের পর করণীয় ঠিক করতে আপিল প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মন্ত্রণালয়ের আইন শাখার কর্মকর্তা জরুরি বৈঠক ডাকা হয়েছে। বুধবার বা বৃহস্পতিবার এই বৈঠক হতে পারে। বৈঠকে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করার বিষয়ে সিদ্ধান্ত হয়। তবে তার মধ্যে রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেলের সঙ্গে কথা বলা হবে। আপিলে যদি হাইকোর্টের রায় বাতিল হয় তাহলে ভাইভা নিতে কোনো সমস্যা হবে না। রিটকারী আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপের প্রশ্নপত্র পাশ হয়েছিল। আর এই পাশ হওয়া প্রশ্নে অনেকে পরীক্ষা দিয়েছিলেন। ইতিমধ্যে তৃতীয় ধাপের পরীক্ষার ফলও প্রকাশিত হয়েছে। এই কারণে প্রকাশিত ফলাফল নিয়েও প্রশ্ন ওঠে। প্রশ্ন ফাঁস হওয়ার ঘটনায় তদন্ত ও পরীক্ষা প্রক্রিয়া স্থগিত চেয়ে হাইকোর্টে রিট করেন ঢাকা ও চট্টগ্রামের কয়েকজন শিক্ষার্থী। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সরকারি তৃতীয় ধাপের লিখিত পরীক্ষা ২৯শে মার্চ অনুষ্ঠিত হয়।